আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে। এক্স্যাক্টলি কথাটি আপনারা সত্যই শুনেছেন, আওয়ামী লীগকে ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে। তার মানে আমরা ধরে নিতে পারি আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াই হতে যাচ্ছে। কারণ এই মুহূর্তে বদিউল আলম মজুমদার যেই কথাটি বলেছেন সেটি হচ্ছে, প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর তাদের অনেকেই পালিয়ে গেছেন, নেতৃত্ব দেওয়ার মতো কাউকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ ছাড়াও জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে। আমি ডামি, একতরফা ও মধ্যরাতের নির্বাচন করে আওয়ামী লীগ এ দেশে নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা, পোলিং অফিসার সহ নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সবাই অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থাকে বিভিন্ন অজুহাতে দলীয়করণ করে সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন করেছে, আদালতের নির্দেশ অমান্য করেছে, অতি উৎসাহী হয়ে পক্ষপাতদুষ্ট আচরণ করেছে। এই নির্বাচনী অপরাধে অভিযুক্ত সব ব্যক্তিকে বিচারের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। তিনি বলেন, বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকার ছিল রুটিন সরকার। অন্তর্বর্তী সরকারকে পনেরো ষোলো বছরের জঞ্জাল দূর করতে বেশ বেগ পেতে হচ্ছে। তারপরেও জাতীয় নির্বাচন বিলম্বিত হলে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা হ্রাস পাবে না। দর্শক, আপনাদেরকে এই ব্যাপার এই এই বিষয়ে বলার আগে জাস্ট একটু রিমাইন্ড মানে করাইতে চাচ্ছি, একটু মনে করাইতে চাচ্ছি যে গত ষোলো বছরে কি কি হয়েছিল, গত ষোলো বছরের ঘটনাগুলো কি কি হয়েছে। আপনি দেখুন, এই রিপোর্টটি হচ্ছে বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল। কারো রিপোর্টটি করেছে প্রথম আলো, হেডলাইন হচ্ছে কারো চারশো পঞ্চাশ কারো তিনশো, বিএনপির নেতাদের কার বিরুদ্ধে কত মামলা। তারপর প্রথম আলো আরেকটি রিপোর্ট করেছে, ঢাকা মহানগরে বিএনপি নেতাদের বিরুদ্ধে ভোটের আগে দুইশো চৌত্রিশটি মামলা। আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। শেষ মুহূর্তে বিএন বিএনপির নির্বাচনে যাবার সম্ভাবনা কতখানি? দর্শক, একটি কথা আপনাদেরকে আরো একবার বলি যে গত ষোলো বছর যেই সময়টি বাংলাদেশ দেখেছে বা যেই সময়টি বাংলাদেশ পার করেছে, খুবই ভয়াবহ একটি সময় পার করেছে। এবং আমি ভুলে যাই, আমি দুই হাজার দশ সালের আমি দুই হাজার দশ সাল পর্যন্ত সবকিছু ভুলে যাই। দুই হাজার দশ সালের পর থেকে যেই ঘটনাগুলো একের পর এক ঘটে গেছে সেটি মোটেও ভালো হয়নি। ফর এক্সাম্পল, মানে রাজনীতিটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তারপর আপনার নির্বাচন আপনার নির্বাচন ব্যবস্থাটিকে ধ্বংস করে দেয়া হয়েছে, তারপর প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করা করে দেওয়া হয়েছে। আমরা যেই বাহিনীর উপরে গর্ব করতাম, যেই বাহিনীর প্রতি আমরা গর্ব করে বলতাম যে এটি আমাদের বাহিনী, সেই সেনাবাহিনীকে এবং বিডিআর বিদ্রোহের পরে সেই বিডিআর বাহিনী যেটি পরবর্তীতে বিজিবি হয়েছে, এই যে সেনা বাহিনীর যেই সব জায়গাগুলোকে অনেকাংশে ধ্বংস করে গিয়েছে আওয়ামী লীগ সরকার। এটি কিন্তু শুধু আমি বলছি না, এটি পত্রপত্রিকায় বলছে, এটি বলছে দেশের জনগণ, এটি বলছে বিরোধী মতাদর্শে যারা বিশ্বাসী, বিরোধী যেই দলগুলো রয়েছে, যারা সমমনা রয়েছে, তারা সকলে কিন্তু একই কথা বলছে। আপনি দেখুন, একজন বিএনপির নেতা, মানে প্রায় আমি যদি আশি পার্সেন্ট বিএনপির নেতার কথাই ধরি বা বিরোধী দলে যারা ছিল তাদের সবার কথাই যদি আমি ধরি, প্রত্যেকেই সকালে ঘুম ভেঙে নাস্তাটিও করতে পারতো না, তাকে দৌড়াতে হতো কোর্টে, তাকে মামলা মানে লড়তে হতো। মামলা লড়তে লড়তে তার জীবন সেখানেই কিন্তু শেষ হয়ে গেছে। যেমন আপনার প্রথম আলোর এই যে এই রিপোর্টটিতে বলছে, ছুটির দিন ছাড়া বাকি দিনগুলোয় সকালে ঘুম থেকে উঠেই আদালতে আসেন বিএনপির যুগ্ম যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান। তিন মাস ধরে এটা তার রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে মামলার সংখ্যা চারশো পঞ্চাশ। এক এক দিন শুনানি থাকে চার থেকে পাঁচটি মামলার। প্রায় একই রকম রুটিন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান, শিমুল বিশ্বাস। রিজভীর মামলা একশো আশিটি, আলালের বিরুদ্ধে আড়াইশো আর শিমুল বিশ্বাসের বিরুদ্ধে দেড়শোর বেশি মামলা। দর্শক, এই যে গত ষোলো বছরের রাজনৈতিক পরিস্থিতি, যে বিরোধী রাজনীতি মাঠে না থাকা এবং তার ফলে যে ক্ষতিটি হয়েছে, সেই ক্ষতিটি হচ্ছে মানুষের যে ভোটের প্রতি যে আকাঙ্ক্ষা, ভোটের প্রতি যে ইন্টারেস্ট, আগ্রহ, সেটি জনগণ কিন্তু হারিয়ে ফেলেছে। এবং একতরফা আওয়ামী লীগ যেভাবে পেরেছে সেইভাবে নির্বাচন করেছে এবং সেই নির্বাচন, প্রত্যেকটি নির্বাচন হয়ে গেছে, তেরোর নির্বাচন, আঠারোর নির্বাচন, শেষ চব্বিশের নির্বাচন, ইয়েস চব্বিশের নির্বাচন প্রশ্নবিদ্ধ রয়েছে। এবং সেই প্রশ্নবিদ্ধ নির্বাচন গুলো করতে করতে এগুলো বহুবার আওয়ামী লীগ সরকারকে বোঝানো হয়েছে, বলা হয়েছে যে এটি তাদের জন্য একটি বিপদ হয়ে দাঁড়াচ্ছে ভবিষ্যতের জন্য, এবং সেই বিপদই কিন্তু এখন আমি মনে করি চলে এসছে। এবং আমি দেখেছি অনেক নেতাকর্মীকে মানে অনেক হতাশ হতে হয়েছে, যারা বিএনপিতে ছিলেন বা যারা অন্য কোনো দলে ছিলেন। বিএনপির অনেক নেতাকর্মী ছিলেন যাদেরকে রীতিমতো কথা শুনতে হতো দল ছেড়ে দেওয়ার জন্য, প্রেশারাইজ করা হতো। এত মানে এত প্রেশারের মধ্যে থেকেও কিন্তু তারা দল ছাড়েনি, তারা কিন্তু রাজনীতি করে গেছে, তারা রাজনীতির মাঠে মানে তারা রাজনীতির মাঠে টিকে ছিল, কারোর চাটুকারিতা করে নাই, কোনোভাবে কোথাও তারা যাওয়ার চিন্তা করে নাই। বিএনপির মেজর হাফিজ যিনি আছেন, এই মেজর হাফিজ উনিও কিন্তু এত সমস্যার মধ্যে, এত প্রেশারের মধ্যে উনি কিন্তু দল ছাড়েননি। কিন্তু এমনও কিছু চিত্র রয়েছে যারা বিএনপি ছেড়ে, দল ছেড়ে তারা অন্য দলে চলে গেছে। অতএব দিন শেষে দর্শক একটি কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগ বিরোধী দল ছাড়া একতরফা নির্বাচনগুলো করে গেছে এবং ভারতও যেভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে এবং যেইভাবে পেরেছে, তারা অনেক সময় নির্বাচনের ডাই মানে একদম ডিরেক্ট হস্তক্ষেপ করেছে এবং এমনও গণমাধ্যমগুলোতে এমন বহু রিপোর্ট রয়েছে। এবং আপনি যদি দেখেন এই রিপোর্টটির মধ্যে মির্জা ফখরুল বলছেন যে ঢাকার লোক আপনারা আপনারা ভালো জানেন, ঘোড়াও যে হাসে জানেন তো, কখন হাসে জানেন? যখন এই ধরনের কথা শুনতে পায় যে বিদেশিরা আসছেন, সেখানে প্রধানমন্ত্রী বলছেন আওয়ামী লীগের নেতৃত্বে সরকারের অধীনে খুব ভালো নির্বাচন হবে, সবাই অবাধে অবাধে ভোট দিতে পারবেন। ঘোড়াও হাসতে শুরু করেছে এই কথা শুনে। তার মানে তিনি তখন এটি এটি এই রিপোর্টটি হচ্ছে আপনার ফেব্রুয়ারির সতেরো তারিখ দুই হাজার তেইশ সালের রিপোর্ট, এবং সেই দুই হাজার তেইশ সালের রিপোর্টে এই কথাগুলো উঠে আসছে। আমরা এই রিপোর্টগুলো থেকে যেটি বুঝতে পারি যে গত ষোলো বছরে যেই পরিমাণ যেই পরিমাণ অত্যাচার বিরোধী দলগুলোর উপরে করা হয়েছে, এখন বিরোধী দলগুলো সেই পরিমাণ অত্যাচার আওয়ামী লীগের উপরে না করলেও আওয়ামী লীগ, এটা হচ্ছে প্রকৃতির খেলা, প্রকৃতি কিন্তু সেই প্রতিশোধ নিচ্ছে। প্রকৃতি কিন্তু এখন আওয়ামী লীগকে ঘুরায় ফিরায় সেটি ফেরত দিচ্ছে। এবং এই মুহূর্তে যেটি দাঁড়িয়েছে সেটি হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে যাচ্ছে। এবং এটি কিন্তু আপনার বলেছেন বদিউল আলম মজুমদার, সুশাসনের জন্য নাগরিকের সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক, মানে সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। তার মানে উনি বিশ্বাস করেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনো প্রকারভাবেই অগ্রহণযোগ্য হবে না, অবশ্যই এটি গ্রহণযোগ্য হবে। এবং উনি তিনটি উনি বলেছেন নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, রিটার্নিং কর্ম সব জায়গায় উনি ধ্বংস করে দিয়েছেন এবং সবকিছুতে মানে আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছেন। এবং ওনার এই কথাগুলো থেকেই আমি বুঝতে পারছি যে আগামী নির্বাচন হতে যাচ্ছে আওয়ামী লীগকে ছাড়াই। আপনাদের কি মতামত অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।